স্ট্রবেরি ছাড়াই আজকে আপনাদেরকে বাসায় তৈরি করে দেখাবো strawberry jelly. আপনারা কি বিশ্বাস করবেন এই জেলি তৈরিতে আমি একটা ফোঁটাও কালার ইউজ করিনি? এই রেসিপি তৈরিতে স্ট্রবেরি লাগবে না, কালার লাগবে না, এত সহজে তৈরি করে ফেলতে পারবেন এবং একবার বানিয়ে 2 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। বাচ্চাদেরকে বানিয়ে দিন এই স্বাস্থ্যকর জেলি আপনার ঘরে থাকা উপকরণ দিয়েই। এভাবে আগে থেকে জেলি বানিয়ে রাখলে সকালে নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু তাড়াহুড়া করতে হয় না। সব সময়ের মতো সহজভাবে রেসিপিটা শেয়ার করব, কারণ Ridoy Ferdous Khan channel মানেই সহজ রেসিপি। এখানে আমি নিয়েছি কতগুলো করমচা, দেখতে পাচ্ছেন। এই করমচা দিয়ে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো এই স্পেশাল জেলি, যেটা কিনা পুষ্টিগুণে ভরপুর এবং বাচ্চাদের অনেক বেশি পছন্দ হবে। তো আমি কাঁচা করমচাগুলো এখান থেকে সরিয়ে ফেলছি, কারণ পাকা করমচা দিয়ে আজকে এই জেলিটা বানিয়ে দেখাবো। আর এই কাঁচা করমচা দিয়ে আপনারা কিন্তু চাইলে ওই যে বাজারে যেই বাংলা চেরিটা কিনতে পাওয়া যায় সেই চেরি বাসায় বানিয়ে নিতে পারেন। আমি গতকালকে রেসিপিটা শেয়ার করেছি, তবে আপনাদের সুবিধার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চেক করে নিতে পারেন। পাকা করমচাগুলো আমি কিন্তু আলাদা করে নিয়েছি বেছে। এখন পানি চেঞ্জ করে কতবার এটা ধুয়ে নিয়েছি। এখন সরাসরি এই করমচাগুলো আমি দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। চুলার জালটা কিন্তু এখনও জ্বালাইনি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 2 কাপ পরিমাণ পানি, আর এই পর্যায়ে চুলার জালটা জ্বালিয়ে দিব। যখন করমচাতে খুব সুন্দর বলক চলে আসবে, দেখতে পাচ্ছেন করমচা থেকে কিন্তু আস্তে আস্তে কালার বের হচ্ছে। আরও দ্রুত কালারটা বের করার জন্য আমি কিচেন সিজার দিয়ে এই যে করমচাগুলো একটু কেটে দিচ্ছি। আচ্ছা, এই পর্যায়ে আমার ভিউয়ার্সের জন্য টিপস, সেটা হচ্ছে করমচাগুলো ধুয়ে নিয়ে আপনারা যেটা করবেন, ছুরি দিয়ে করমচাটা 2 ভাগ করে ফেলবেন, তারপরে ভিতরের বিচিটা ফেলে তারপরে কিন্তু সিদ্ধ করে নেবেন। তাহলে করমচাগুলো থেকে দ্রুত কালার বেরিয়ে আসবে, পাশাপাশি এভাবে কিচেন সিজার দিয়ে পরে আর কেটে নিতে হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি যেহেতু কেটে নিইনি আগে থেকে, তো সেই জন্য এভাবে একটু পরে কেটে দিচ্ছি। মাশাআল্লাহ, করমচাগুলো থেকে কিন্তু খুবই সুন্দর কালার বেরিয়ে গেছে। এই পর্যায়ে চুলার জালটা অফ করে দিব, আর আমি এই মিশ্রণটা একটা স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি। খেয়াল করেছেন নিশ্চয়ই। তো এখানে প্রায় আমি 1 কাপের মতো করমচার জুস পেয়েছি। তো এই পানিটা আমি দিয়ে দিলাম হচ্ছে প্যানের মধ্যে, আর সেম পরিমাণে আমি কিন্তু এখানে চিনিও ব্যবহার করেছি, মানে যতটুকু করমচার জুস হবে ততটুকুই আপনাকে চিনিও নিতে হবে। আর একটা লেবুর স্লাইস দিয়ে দিলাম। চুলার জালটা অন করে দিব। যখন এই মিশ্রণে খুব সুন্দর করে বলক আসবে তখন হাফ চা চামচ আগার আগার পাউডার আমি সামান্য একটু পানিতে গুলিয়ে তারপরে এখানে ব্যবহার করেছি। এখন এই মিশ্রণটা আমি জাল করে নিব প্রায় 5 মিনিট। এই জেলির মিশ্রণে 1 চা চামচ আমি হোয়াইট ভিনেগার ব্যবহার করেছি, যাতে এই জেলিটা দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। এভাবে জাল করতে করতে যখন একটার পরিমাণ কনসিস্টেন্সি চলে আসবে, চুলার জালটা অফ করে দিব এবং একটা কাচের বাটিতে আমি ঢেলে নিয়েছি। আপনারা চাইলে কাচের জারেও রেখে দিতে পারেন। 1 ঘন্টা পরেই দেখবেন এই জেলিটা খুব সুন্দর করে সেট হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে আমার এই জেলিটা। এটা কিন্তু পাউরুটির ওপরে খুব সুন্দরভাবে স্প্রেড হয়ে যায়, আর খেতেও হয়েছিল অসম্ভব মজা, একদমই স্ট্রবেরি জেলির মতোই লাগছিল। তবে স্ট্রবেরির যদি আরও স্ট্রং ফ্লেভার আপনারা পেতে চান, সেক্ষেত্রে এখানে স্ট্রবেরি এসেন্স আপনারা ইউজ করতে পারেন। তবে এভাবেই আমার কাছে খুবই ভালো লাগছিল। আলহামদুলিল্লাহ, আমার বাসার ছোট থেকে বড় সবাই এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করেছে। আপনারা চাইলে এই জেলিটা বয়াম ভরে বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করতে পারেন। সো ইনাফ ফর টুডে, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।